আমাদের রক্তের উপর দাঁড়িয়ে ফেসিবাদ টাইটেল শেখ হাসিনা পেয়েছিল। সেই ফেসিবাদের পতন হবে, জনগণের ভোট হবে, জনগণের ক্ষমতায়ন হবে। একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন যদি হয়, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপি এই বাংলাদেশ সরকার গঠন করবে এবং আমাদের প্রিয় নেতা, ঢাকা এগারো আসনের মা মাটি ও গণমানুষের নেতা জননেতা আলহাজ এম এ কাইয়ুম ভাই সেই সংসদের আমাদের প্রতিনিধিত্ব করবে। বন্ধুরা আমার, সেই আস্থা এবং বিশ্বাস থেকেই ভেঙে পড়া রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য আমরা একত্রিশ দফা দিয়েছিলাম। এই একত্রিশ দফাতে আমাদের প্রতিটি শ্রেণী পেশার মানুষের ভাগ্যের পরিবর্তনের কথা বলা হয়েছে। বন্ধুগণ, আমরা গণতান্ত্রিকভাবে যদি একটি অবাধ, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণকে সাথে নিয়ে দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে একত্রিশ দফাকে বাস্তবায়ন করব। যেমনিভাবে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে ফেসিবাদকে ফেসিবাদকে পরাজিত করেছিলাম, ঠিক তেমনি ভাবে দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে দেশে গণতন্ত্র ফিরিয়ে আনবো, জনগণের মালিকানা জনগণের হাতে ফিরিয়ে দিব। যেমনি ভাবে দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যেমনি ভাবে ফিরিয়ে দিয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বন্ধুগণ, বন্ধুরা আমার, আপনারা দুঃসময়ে রাজপথ থেকে পালিয়ে যাননি। আপনারা, আমি আশা করি, আমি বিশ্বাস করি, সুসময়ে আপনারা চরিত্র হারাবেন না। আপনাদের যথাযথ মর্যাদা, যথাযোগ্য সম্মান আপনারা পাবেন, সে প্রতিশ্রুতি মহানগর নেতৃবৃন্দের সামনে এবং মহানগর নেতৃবৃন্দদের সাথে নিয়ে আপনাদেরকে দিয়ে গেলাম। সে প্রতিশ্রুতি ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার দেশনায়ক জনাব তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।